চেয়ার আছে, এমপি মন্ত্রী আছে, দুনিয়ার ভিতরে আমরা তাদেরকে শ্রেষ্ঠ মনে করি, জোরে কন ঠিক কিনা? তাদেরকে আমরা দামি মনে করি, আর গরিব করে আবার কোন সম্মান দিই না। কথা কন ঠিক ঠিক না? গরিব গরিব মারা গেলে গরিবের গরিব মানুষের জানাজায় লোক কম, কথা কয় না? ফকির মারা গেছে জানাজায় লোক খুঁজে পাওয়া যায় না, আর বড় লোকের জানাজায় লোকের অভাব নেই, বড় গরুর ফায়দা খাতে পারবে, কথা কয় না? আর গরিবের জানাজায় লোক নাই, আছে কিনা? গরিবের জানাজায় লোক কম। আবার বড় লোকের ফায়দা, বড় খাওয়া দাওয়ার আয়োজন, এই খাওয়া দাওয়াটা মূলত গরিবের হক, কথা কয় না? এই খাওয়াটা ফকিরের হক, কার হক? গরিবের হক। কিন্তু এই খাওয়া দাওয়ার অনুষ্ঠানে চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীর ভিতরে বসে জনমের খাওয়া খাওয়া, আর ফকিরদের কয় তোরা থাক, তোকে বাঁচলে পরে কলার পাতায় দেবো, কথা কয় না? কিন্তু হক গরিবের, কি বলে ঠিক না? ভাইরা আমার, দোস্ত বাবেরা, এখন আল্লাহ তাআলা আয়াতের তরজমা শোনার আমি একটু বুঝাই নিতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার ভিতর আমরা অনেক দামি মনে করি, সম্মানী মনে করি কাদেরকে? আসলেই কি তারা সম্মানী? আল্লাহ তাআলা বলেন না। এই আয়াতে কারিমার ভিতর আল্লাহ পাক দুই শ্রেণীর মানুষের মান সম্মান, ইজ্জত আর মাকাম অনেক গুণে বৃদ্ধি করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কয় শ্রেণীর মানুষকে? দুই শ্রেণীর মানুষকে। এর ভিতরে এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের ভিতরে যারা ঈমানদার, তোমাদের ভিতরে যারা, আর একটু জোরে কয় না, তোমাদের ভিতরে যারা ঈমানদার তাদের মান সম্মান ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ বলেন। ইয়ারফাইল্লাহু, রফা ইয়ারফাউ মানে উচ্চ করা, আল্লাহ পাক সুউচ্চ করে দেন। আর দারাজাতুন শব্দের বহুবচন দারাজাত, আল্লাহ রাব্বুল আলামিন মান সম্মান ইজ্জত বহু গুণে বাড়ায় দেন দুই শ্রেণীর মানুষের। এক নাম্বার আল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের ভিতরে যারা ঈমানদার, তোমাদের ভিতরে যারা ঈমানদার, সব ঈমানদার না, ঠিক কি না? এলাকার ভিতর কিছু ঈমানদার আছে, এ নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দিই না, তাতে কি হইছে, আমার ঈমান ঠিক আছে, বলে কি বলে না? তারাও তো ঈমানদার, ঠিক কি না? তারাও কি নামাজ পড়ে না? লোকজনকে তুই নামাজ পড়িস না, তোর গরু মসজিদে ঢুকছে, কয় গরু বোঝে না তাই ঢুকছে। আমারে কোনোদিন মসজিদে দেখছো? কয় না। কয় গরু বোঝে না তাই গেছে, আমি বুঝি তাই যাই না।
এরকম মুসল্লি আছে কি আছে না? জোরে কন। নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, আবার নিজে বড় মুসল্লি সাজে, আছে কি আছে না? জোরে বলেন। এজন্য এজন্য কিতাবের ভিতর আসছে ইমানদার হলো পাঁচ প্রকার। জোরে বলেন কয় প্রকার? ইমানদার কয় প্রকার? পাঁচ প্রকার। এক নাম্বার ইমানে মাহফুজ, দুই নম্বরে ইমানে মাসুম, তিন নম্বরে ইমানে মাকবুল, চার নম্বরে ইমানে মাওকুফ, পাঁচ নম্বর হলো ইমানে মারদুদ। ইমানে মাহফুজ সংরক্ষিত ইমান কাদের? এটা হলো ফেরেশতাদের ইমান। সুবহানাল্লাহ, জোরে কন। ফেরেশতাদের ইমান এদিক সেদিক হয় না, আল্লাহর পক্ষ থেকে মাহফুজ। দুই নম্বর হলো ইমানে মাসুম, নিষ্পাপ ইমান, যেই ইমানের ভিতর কোনো ভেজাল নাই, এই ইমান হলো নবীদের ইমান। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর হলো ইমানে মাকবুল, গ্রহণযোগ্য ইমান। এটা হলো সাহাবে আজমাইন থেকে পরবর্তীতে আল্লাহ আল্লাহর ওলি যারা আপনাদের ভিতরে, তাদের ইমান। এক কথায় বোঝার জন্য ওই সমস্ত ইমানদার যাদের ইমানের ভিতরে আকীদা বিশ্বাসের ভিতরে শিরিক নাই, কুফর নাই, বেদাত নাই, খালেস ঈমানওয়ালাদের ঈমান। সরে কোন সুবহানাল্লাহ। খালেস ঈমানওয়ালাদের ঈমান, মাকবুল ঈমানওয়ালাদের ঈমান, যারা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, খালেস ঈমান, আর কিছু ছিল অথবা না ছিল, খালেস ঈমান নিয়ে মালিকের দরবারে উঠেছে, আল্লাহ পাক তাদেরও ক্ষমার ঘোষণা করবে। সুবহানাল্লাহ, জোরে বলবেন না? ক্ষমার ঘোষণা করবে। এজন্য হাদিস শরীফ আসছে, কিয়ামতের ময়দানে মাহশার ইয়াউমিদ্দিন, কিয়ামতের ময়দানে এক ব্যক্তির আমলনামা পরিমাপ করে দেখা গেছে তার গুনাহের পাল্লা ভারী হয়েছে, আমলের পাল্লা হালকা হয়ে গেছে, গুনাহের পাল্লা ভারী। এখন সেই আল্লাহর বান্দা কাঁদতেছে, তাইলে তো আজকে আমি জাহান্নামের আসামি, আমার আমলের পাল্লা হালকা হয়ে গেছে, গুনাহের পাল্লা ভারী হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই বান্দাকে ডাকবে, বান্দা তুমি আমার কাছে আসো। আল্লাহ তাআলার কুদরতি কদমের সামনে দাঁড়াবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা তোমার হাতটা আমার সামনে আগায় দাও। বান্দা যেই মালিকের দরবারে তার হাতটা বাড়ায় দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতে হাতে ছোট্ট একটা কাগজের টুকরা দিয়ে দিবে। জোরে বল সুবহানাল্লাহ।
ছোট্ট একটা কাগজের টুকরা দিয়া বলবে, বান্দা, এই কাগজের টুকরাটা তোমার গুনাহের পাল্লার ভিতর রেখে দাও। আমলের পাল্লা যে হালকা হয়ে গেছে, আমলের পাল্লা হালকা হয়ে গেছে, আমলের পাল্লার উপর রেখে দাও। আল্লাহর বান্দা মনে মনে কইতেছে, আল্লাহ, এত গুনাহের পাহাড়, আমার নেকির পাল্লা এত হালকা হয়ে গেছে, এই কাগজের টুকরা দিয়ে কি আর ভারী হবে? আল্লাহ বলেন, বান্দা রাইখা দাও। যেই মাত্র বান্দা আমলের পাল্লার ভিতরে কাগজের টুকরা দিবে, দেওয়ার সাথে সাথেই তার আমলের পাল্লা বহুগুণে ভারী হয়ে যাবে। জোরে কল সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহর বান্দা আল্লাহকে ডেকে বলবে, আল্লাহ, এই কাগজের টুকরার ভিতরে এমন কি আমল, এই কাগজের টুকরার ভিতরে এমন কি জিনিস এত ভারী হয়ে গেল? আল্লাহ বলবেন, বান্দারে, তুমি কাগজের টুকরাটা খুলে দেখো। সাথে সাথে বান্দা কাগজের টুকরাটা খুলে দেখবে, কাগজের টুকরার ভিতরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমার কত দাম! এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সত্তর বছরের কাটটা একজন কাফের যদি একবার কলেমা পড়ে নেয়, সাথে সাথে আল্লাহ তাআলা তার হায়াতের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই কলেমা এত দামি, যদি কেউ একবার এই কলেমা পড়ে নেয়, জিন্দেগিতে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, জিন্দেগিতে রোজা রাখে নাই, হজ করে নাই, একবার শুধু কলেমা পড়ে নিয়েছে, তাকেও আল্লাহ তাআলা দামি জান্নাত দান করবে। এই জন্য হাদিস শরীফ আসছে, যুদ্ধ চলতেছে, যুদ্ধ চলতেছে, যুদ্ধ যখন শেষ হয়ে গেছে, আল্লাহর হাবিব সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের শহীদি লাশকে একত্রিত করে বলে, সাহাবীরা রে, আমার সাহাবীদের শহীদি লাশগুলো একত্রিত করো, তাদের জানাজা পড়তে হবে। আল্লাহর হাবিব যুদ্ধের ময়দানে ঘুরতে ঘুরতে আর একটা লাশকে দেখে সাহাবী আজমাইনদেরকে ডাক দেয়, বলে, ও সাহাবীরা, তোমাদের আর একজন শহীদি ভাই, তার লাশটাকেও শহীদদের কাতারে রেখে দাও। সাহাবী আজমাইন দৌড় মেরে এসে দেখে তিনি সাহাবীদের কেউ নয়, তিনি কাফেরদের পক্ষের লোক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী আজমাইন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনি তো আমাদের সাহাবীদের কেউ নয়, তিনি কাফেরদের পক্ষ হয়ে আপনি নবীর বিপক্ষে যুদ্ধ করার জন্য এসেছিল। আল্লাহ নবী গো, আমরা তাকে হত্যা করেছি, কাফেরের লাশ কিভাবে শহীদের লাশের সাথে আমরা একত্রিত করে? আল্লাহর হাবিব বলো, সাহাবীরা, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি নবী যা জানি তোমরা জানো না। আওহা ইলাইয়া, আমি নবীর কাছে ওহী অবতীর্ণ হয়, আমি নবীর কাছে জিবরিল আগমন করে, তোমাদের কাছে আসে না। ওরে সাহাবীরা শোনো, আসলেই তিনি কাফেরদের পক্ষ থেকে যুদ্ধ করার জন্য এসেছিল, কিন্তু যুদ্ধ করতে করতে হঠাৎ করে আমি নবীর চেহারার দিকে তার নজর পড়ে যায়। যুদ্ধ বাদ দিয়া আমি নবীর চেহারার দিকে পাগল হইয়া, পাগল পারা হয়ে আমি নবীর চেহারার দিকে তাকায় বলে ফেলেছে, হাদাল ওয়াজহু লাইসা বিকাযাব, এই নুরানি চেহারাওয়ালা মানুষটা জিন্দেগিতে মিথ্যাবাদী হইতে পারে না। এটা বলেছে, এটা বলে পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলেমা পড়ে নিয়েছে। আর এরপরে তোমরা তাকে শহীদ করেছো, তোমরা একজন সাহাবীকে তো শহীদ করেছ, সুতরাং সাহাবীরা উনি হলো কলেমাওয়ালা মুসলমান, উনি শহীদ জান্নাতের কাতারে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাই আমার দোস্ত বাবারা, কলেমাওয়ালার দাম কত? এজন্য পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ, আয় আল্লাহ, আমাকে এমন একটা আমল শিক্ষা দিন যে আমল করলে সবার থেকে আমি বেশি নেকিওয়ালা হতে পারবো, তোমার কাছে দামি হইতে পারবো। আল্লাহ শিখাই দিলেন, মুসা রে, তুমি পড়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাম ডাকতে বলে, আল্লাহ, এই কলেমা তো সব পয়গম্বররা পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রূহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা তো প্রত্যেক পয়গম্বররাই পড়ে, তাদের উম্মতেরা পড়ে। আমার বিশেষত্ব থাকলো কি? আল্লাহর আল্লাহ তাআলা বলেন, ওগো মুসা, এই কলেমা এমন ভারী, এই কলেমা এত দামি, যে পড়বে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তিনি দামি হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই কলেমা কত দামি, সমগ্র পৃথিবী যদি স্বর্ণ চাঁদি দিয়ে ভরে দেওয়া হয়, আর এই স্বর্ণ চাঁদি যদি এক পাল্লায় রাখা হয়, আর এই কলেমা এক পাল্লায় রাখা হয়, এই কলেমার পাল্লাটা ভারী হবে। এর মুসলমান, যদি এই কলেমার জিকির করতে বলা হয়, তাহলে অনেকেই বলে যে সরমনার মুরিদ। কথা কন ঠিক কেটে না? আর এই কলেমার দাওয়াত যদি দিতে বলা হয়, কয়টা তাবলিগ জামাতের লোক। এই কলেমা নারী পুরুষ সকলেই আমল করবে। শুধু তাই নয়, মিশকাতুল মাসাবিহের ভিতরে সুন্দর একটা হাদিস আসছে, সরকারে দো আলমকে হযরত আবু হুরায়রা অনেক সাহাবী এক জায়গা ছিলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ছিলেন। হঠাৎ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়া যাচ্ছে না, সব সাহাবীরা পরেশান, আল্লাহর হাবিব কোথায় গেলেন? মদিনার মসজিদে পাওয়া যায় না, কোথাও পাওয়া যায় না। সাহাবীরা পাগল পাড়া হয়ে খুঁজতেছে। সাহাবীরা এমন কি কান্নাকাটি শুরু করছে, হায় গো আল্লাহ, আমাদের গুনাহের কারণে কি আপনি আমাদের থেকে নবীরে উঠায় নিয়ে গেলেন? মদিনার ভিতরে কান্না, সরকারে তো আলমকে কি আল্লাহ তাআলা উঠায় নিয়ে গেলেন? সবাই কান্দে, সবাই আল্লাহর হাবিবকে তালাশ করে, কোথায় গেলেন আমাদের নবী, কোথায় গেলেন? সবাই খুঁজে পায় না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিরাট একটা বাগিচা, বিরাট একটা বাগান, যেখান দিয়ে বাগিচার ভিতরে পানি সেচ দেওয়া হয়, ছোট্ট একটা ছিদ্র আছে দেওয়ালের, সেখান দিয়ে হযরত আবু হুরায়রা জঙ্গলে প্রবেশ করেছে। দেখি আল্লাহর হাবিবি জঙ্গলার ভিতর আছে কিনা। এবার আবু হুরায়রা জঙ্গলের ভিতরে খুঁজতে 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 দেখে আল্লাহর হাবিব ওই জঙ্গলের ভিতরে মনক্ষুণ্ণ অবস্থায় বসে আছেন। আল্লাহর হাবিবকে সালাম দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হঠাৎ করে আমাদের মাঝ থেকে গায়েব হয়ে গেছেন। মদিনার মানুষ পাগল, কোথায় গেল আমাদের এতিম নবী, কোথায় গেল আমাদের নবী? কি জন্য আপনি এখানে আছেন, বিষণ্ণ কেন? আল্লাহর হাবিব আবু হুরায়রাকে কাছে ডেকে বলে, আবু হুরায়রা রে, আল্লাহ তাআলা আমার কাছে একটা হাদিস পাঠিয়েছেন। আবু হুরায়রা, যাও তুমি মদিনার মানুষকে হাদিসটা শোনায় দাও। বলে কি হাদিস? আল্লাহর হাবিব বললেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। এই হাদিসটা শুনে দাও, যে ব্যক্তি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত, সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। যে একবার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত, সে জান্নাতে প্রবেশ করবে। এই জন্য তাফসীরের কিতাবের ভিতর লম্বা একটা বর্ণনা দেখলাম যে সমস্ত জাহান্নামে যারা মুসলমান জাহান্নামে যাবে, মুসলমানরা নিজেদের আমলের কারণে যারা জাহান্নামের আসামি হয়ে যাবে, জাহান্নামের আসামি হওয়ার পর হাজার হাজার বছর যখন তারা জাহান্নামের আগুনে জ্বলবে, জাহান্নামের আগুনে জ্বলার পর এবার ওই জাহান্নামের ভিতরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বেনামাজি, ফাসিক, ফুজ্জার, আসলে যারা জাহান্নামে, বিশেষ করে কাফেরের গোষ্ঠী যারা, তারা বলবে, ও আব্দুল্লাহ, তুমি না চরমোনাইর মুরিদ ছিলা, তুমি না তাবলীগ জামাত করতা, তুমি না আলেম ওলামার নসিহত শুনতা, আজকে তুমি কেন জাহান্নামের আসামি? আমরা তো আল্লাহ পাকের সাথে শরীক করেছি, আমরা তো বেঈমান, আমরা জাহান্নামে জ্বলতে পারি, কিন্তু তুমি কেন জাহান্নামের আসামি? তোমরা কেন জাহান্নামের আসামি? তাহলে তোমরা কলেমাওয়ালা, তোমরা কেন জাহান্নামের আসামি? তাহলে তোমাদের ভিতরে আর আমাদের ভিতরে কোনো পার্থক্য থাকলো না। এটা যখন কাফেররা বলবে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে কলিজার ভিতরে মোহাব্বতের জোশ মারবে। সাথে সাথে আল্লাহ তাআলা জাহান্নামের ফেরেশতাদেরকে বলবে, জাহান্নামের দারোগা কি বলবে, ও জাহান্নামের দারোগা, দুনিয়ার ভিতরে একবার কলেমা পড়েছে, দুনিয়ার ভিতরে জিন্দেগিতে একবার কলেমা পড়েছে, বেশি পড়ে নাই, একবার কলেমা পড়েছে দুনিয়ার ভিতরে, সারা জীবনে একবার কলেমা পড়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে একটি বার কলেমা পড়েছে তাকে জাহান্নাম থেকে নিয়ে জান্নাতের পানি দিয়া গোসল করায়া এই দুনিয়ার সমান দশ দুনিয়ার মতো একটা জান্নাত তাকে দিয়া দাও। সুবহানাল্লাহ, জোরে কোন। ভাইরা আমার, এমন কিছু বক্তা বাংলাদেশে বের হয়েছে, ডাইরেক্ট হাদিস অস্বীকার করি বললে আপনারা বেজার হয়ে যাবেন, ওলামা একরাম বেজার হয়ে যাবেন। ডাইরেক্ট বক্তব্যের ভিতরে বলেছে, জাহান্নামে যাওয়ার পরে কোন মুসলমান আবার জান্নাতে ফিরে যাবে এরকম কোন হাদিস নাই। ওরে দোস্ত, তাদের তো মাইকে এলান করা হয় তাদের ওয়াজ শোনার জন্য। ডাইরেক্ট নবীর হাদিস অস্বীকার করেছে, ডাইরেক্ট কোরআনে কারিমের আয়াতকে অস্বীকার করে বলে নামাজ পড়লে জান্নাতে যাবে এরকম কোন আয়াত কোরআনে কারিমে নাই। এর দোস্ত সাবধান, ভাইরাল বক্তা হলেই তার ওয়াজ শোনা যাবে না যদি তার কথাবার্তার ভিতরে কুরআন সুন্নাহর খেলাফ হয়। সে যেই হোক, সে যদি আমার পীর হয়, সে যদি আমার মুরব্বী হয়, সে যদি আমার উস্তাদ হয়, তার অনুকরণ অনুকরণ করা মুসলমানের জন্য বৈধ হবে না। কথা ক্লিয়ার? তাহলে কলেমাওয়ালার কত দাম? এজন্য বেশি বেশি করে কলেমা পড়বেন, কলেমার জিকির করবেন। তাহলে ইমানদার পাঁচ প্রকার বলেছি, ইমানে মাকবুল তিন নাম্বার, আর চার নাম্বার হলো ইমানে মাওকুফ, ঝুলন্ত ইমান, যাদের ইমানটা উপরেও ওঠে না নিচেও নামে না, ঝুলন্ত থাকে, আছে কিনা বলেন? বলতে পারেন হুজুর এটা আবার কোন কথা, ইমান উপর ওঠে না নিচেও নামে না, এটা আবার নতুন কথা মনে হয় শুনতেছে, ঠিক না? ইমান উপর ওঠে না নিচেও নামে না, বাতাসের উপর ঝুলন্ত থাকে। বলে এই ইমানওয়ালা কারা? সৈয়দ আহমদ জুরজানি রহমাতুল্লাহ আলাইহি ইমানদার পাঁচ প্রকার লিখতে গিয়ে এই চার নম্বরে ব্যাখ্যা করেছে, এই ইমানদার হলো তারা যাদের আকীদা বিশ্বাসের ভিতরে শিরিক আছে, কুফর আছে, তাদের ইমানটা ঝুলন্ত। যত নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত দেখ, লাভ হবে না।